রূপম দৃশ্যম লোচনম দৃক, এই মন্ত্রটির গভীর অনুচিন্তনের মধ্যেই সাধক সেই সত্যের একটি ধারণা করতে পারেন, যা দেখি তা আমি নই। এই সাধারণ বিচারের অসামান্য আলোচনা দৃগ্দৃশ্য বিবেক গ্রন্থে করা হয়েছে। মানুষের সমস্ত দুঃখের আত্যন্তিক বিনাশ ও পরমানন্দ প্রাপ্তি একমাত্র আত্মদর্শনের মাধ্যমেই সম্ভব। আর দ্রষ্টাস্বরূপ বোধস্বরূপ আত্মার যথার্থ অনুভূতি নানা দৃশ্যের সম্পূর্ণ বিলুপ্তিতেই হতে পারে। তোমার সান্নিধ্যে যে শান্তি সকল প্রকার রজগুণকেই তিরোহিত করে, সেই শান্তি বালকের শিথিল হস্ত হইতে নিদ্রা যেমন ক্রীড়া কন্দুক হরণ করে, সেইরূপ আমার চিত্ত হইতে সংসার বিলাস কাড়িয়া লইয়া তোমার হৃদয়স্থিত সমাধিকে নিজ পতির ন্যায় দেখাইয়া দিল এবং সেই সঙ্গে আমার সমাধি দর্শন স্পৃহাকে তীব্রতর করিয়া দিল। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে অন্তকালে জন্য যে প্রণব উচ্চারণের উপদেশ দিয়াছিলেন, সেই উপদেশ অনুসরণ করিয়া তুমি তিনবার গভীর অমৃদু রবে প্রণব উচ্চারণ দ্বারা সমাধিকে আহ্বান করিলে, সেই সমাধি আমাকে একবার মাত্র তোমার এই বদনে চরম দর্শন দিয়াছিল। পূর্ব দুষ্কৃতির প্রতিকূলতাবশত সেই সমাধি যদি আমার আয়ত্ত না হয়, তবে প্রার্থনা করি যেন প্রাণ বিয়োগকালে তোমার এই মূর্তি আমার হৃদয়লোকে সমুদ্ভাসিত হইয়া ওঠে। দৃগ্দৃশ্য বিবেক, দ্রষ্টা ও দৃশ্যের বিচার। সবসময় বিচারের দ্বারা যে আমি দ্রষ্টা, আমি আর বাকি সবই দৃশ্য, এই সৎ অসৎ বিচারের মাধ্যমেই আত্ম অনুভূতি লাভ করা সম্ভব।